ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে আমাদের কাজকে চমৎকার আয়োজনে সামিল করবার জন্য আমি কোনো ভূমিকা ছাড়াই মূল কথায় প্রবেশ করছি সময় খুবই কম আহ আমাদের ছোট্ট এবং ক্ষুদ্র বাংলাদেশে ছোট বড় অনেক আমাদের আছে আমাদের এখানে গ্রাম থেকে শহরে ভাই ভাই যে কলহ হয় কোন্দল হয় সেটা পৃথিবীর অনেক দেশে কিন্তু হয় না এই বাস্তবতাকে আমরা মনে হয় কেউই অস্বীকার করতে পারবো না আমাদের এখানে যে রাজনৈতিক কোন্দল হয়ে আসছে পঞ্চাশ বছর ধরে পৃথিবীর অনেক দেশেই কিন্তু সেটি হয় না আমাদের অন্য যত কলহ জাতীয় যে সকল বিশ্বাস আছে যেগুলোর এ আমরা সবাই সমাপ্তি কামনা করি সেগুলোর সাথে যদি আমাদের দেশের ধর্মীয় আমি তুলনা করি আমি এদেশের একজন নাগরিক হিসাবে আমি মনে করি যে আমাদের রাজনৈতিক কলহ ব্যক্তিগত কলহ পারিবারিক কলহের তুলনায় আমাদের দেশের ধর্মীয় কলহ উল্লেখ করবার মতো আছে বলে আমার কাছে মনে হয় না অবশ্য এটি আমার মনে হওয়া না হওয়াতে কিছু আসে যায় না এটি আমাদের সম্মানিত অন্য ধর্মাবলম্বী যে সমস্ত আমাদের বন্ধুরা আছেন ভাইরা আছেন শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ আছেন তাদের আমার মনে হয় বলতে হবে আমি শুধু এটুকু বলবো যে পাঁচই আগস্ট আমার ফেসবুক পেজে কয়েক মিলিয়ন ফলোয়ার্সকে লক্ষ্য করে আমি একাধিকবার লাইভে এসেছি যেটা আমার দীর্ঘ দশ বারো বছরের সোশ্যাল মিডিয়ার ইতিহাসে কখনো আসেনি প্রত্যেকটি লাইভে আমি চেষ্টা করেছি এদেশের সর্বশ্রেণীর সাধারণ মুসলমান সহ অন্যান্য ধর্মাবলম্বীদেরকে শান্ত রাখবার আহ্বান করার জন্য চট্টগ্রামে যখন আইনজীবী আলিফ হত্যাকাণ্ড ঘটলো সাথে সাথে আমি আমার দায়িত্ব থেকে নিজে এবং অন্যান্য আলিমুল আমাদের সাথে কথা বলেছি আমি যতটুকু জানি এখানে অনেক সিনিয়র ব্যক্তিবর্গ আছেন ওলামা ইকরাম আছেন এদেশে ওলামা ইকরাম সবসময় সম্প্রীতি এবং শান্তি বজায় রাখার জন্য তারা কাজ করে চলেছেন এবং আমার জানা মতে ওলামা ইকরাম রিনাউন কোনো আলেম কখনো অন্য ধর্মাবলম্বীদের কোনো প্রকার শান্তি বিঘ্ন সৃষ্টি করার মতো কোনো কাজ কোনো আহ্বান কোনো উদ্যোগ তারা কখনো নিয়েছেন বলে আমার জানা নেই পৃথিবীর অনেক দেশে যারা আমাদেরকে সকাল বিকাল নসিহত করেন আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি সেখানে যেরকম আমরা দেখি দলে দলে মানুষ গিয়ে বিভিন্ন ধর্মাবলম্বীদের উপাসনালয় হামলা করে আমাদের দেশে বিচ্ছিন্ন ঘটনা ঘটে না আমি তা বলবো না তবে রিনাউন্ড ওলামায়িত্বশীল এবং দায়িত্বশীল তার পরিচয় তারা দিয়ে থাকেন আমার মনে হয় এই জিনিসটা আমাদের অব্যাহত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে আমি আমাদের অন্য ধর্মাবলম্বী যে বন্ধুরা আছেন ভাইরা আছেন তাদেরকে বলবো প্রপাগান্ডে আমরা যেন কোনোভাবে কান না দেই আপনারা যদি কখনো সমস্যা বোধ করেন আমি ব্যক্তিগতভাবে বলতে পারি আমার কথা পাঁচই আগস্টে একটি হিন্দু পরিবার একজন মেজরের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেছিলেন আমি আমার সাধ্য অনুযায়ী তাদের নিরাপত্তার জন্য আমাদের যে সমস্ত ভাই বন্ধু আছে তাদের দিয়ে খুলনার একটি জায়গায় আমি ব্যবস্থা করেছি আমার মনে হয় বাংলাদেশের যত বড় মাদ্রাসা আছে এখানে সব নেতৃত্ব শিল মাইক্রাম আছে আপনারা যদি কখনো কোনো মাদ্রাসায় গিয়ে বলেন যে আমাদের নিরাপত্তা বোধ আমরা ভয়ের মধ্যে আছি নিরাপত্তা জনিত শঙ্কায় আছি আমার মনে হয় আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেরকম আপনাদের পাশে দাঁড়াবে ওলামা একরাম তাতে ন্যূনতম কার্পণ্য করবে না যেভাবে পুজোর সময় মাদ্রাসা ছেলেরা মন্দিরগুলোকে পাহারা দিয়েছে আমার মনে হয় পৃথিবীতে এটা বিরল একটা দৃষ্টান্ত এবং এটি কিন্তু আমাদেরকে আশা জাগায় আমি আশা করব। যে আমরা কোনো প্রপাগান্ডায় পা দেবো না এবং আমরা মিলেমিশে আমাদের প্রিয় স্বদেশকে গড়ি তুলব আমরা যে যে ধর্মে বিশ্বাসী হই না কেন প্রিয় স্বদেশটা আমাদের সকলের আমাদের স্বদেশে কোনো কালিমার আমরা চাই না আমরা সকলের সম্মিলিতভাবে ঐক্যবদ্ধ থাকতে চাই ঐক্যবদ্ধ রাখতে চাই

ঐক্যবদ্ধ থাকার ঐক্যের শপথ নেওয়ার সময় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ সে বিষয়টি আমি সবার নজরে এনে আমি আবার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাই